বড় বৌমা, মেজ বৌমা, সেজ বৌমা, ছোট বৌমা, যে যেখানে থাকো না কেন অতি সত্বর আমার সামনে এসে হাজির হও। সবাই কোথায়? তাড়াতাড়ি আমার কাছে।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা স্যার, আপনি কেমন আছেন আব্বা স্যার? আপনি দেখে আমার আত্মা কেমন জানি টেউ টেউ করে উঠলো, খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
আচ্ছা,
দেশের বাড়ি থেকে আসলেন, একটু খবর দিয়ে আসবেন না?
আর একটু সারপ্রাইজ দিয়েছি তোমাদের।
ওই এই বসার পায়েস, আমি পায়েস পছন্দ করেন, আমি পায়েস রেঁধে রাখতাম।
আমাকে আগে জানালে আমরা হেলিকপ্টার নিয়ে নিয়ে আসতাম।
আচ্ছা ঠিক আছে, আরে লাগবে না তো, আমি এমনি এমনি তোমাদের সারপ্রাইজটা দিলাম।
যাই হোক, আপনি সুস্থ আছেন তো বাবা?
অবশ্যই সুস্থ আছি, তোমরা সুস্থ আছো তো?
আব্বা, আমরা সুস্থ আছি আব্বা।
যাই,
এটাই ব্যাগ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে ব্যাগ করো না, শোনো, তোমরা আমার চারটা পুত্রবধূ, এই যে বড় বউ, মেজ বউ, সেজ বউ, ছোট বউ, তোমাদের জন্য আমি বিদেশ থেকে একটি দারুণ উপহার নিয়ে এসেছি।
ব্যাগ কত বড় শোনা জানা নে।
তোমরা কি তাহলে আমার উপহারটা গ্রহণ করতে চাও?
অবশ্যই, এত কষ্ট করে নিয়ে আসছেন বাবা। আমার জন্য মনে হয় বড় একটা গলার হার নিয়ে এসেছেন, তাই না?
বাবা, আমার জন্য মনে হয় হাতের বালা নিয়ে আসছেন, এত বড় বড় এত গলা। না না, আমার জন্য কোমরে বিছা নিয়ে এসে, তাই না বাবা?
চুপ থাক। আমি তো আমার শ্বশুর আব্বারে বেশি ভালোবাসি, আমার জন্য মনে হয় সোনার মাথার মুকুট নিয়ে যায়, তাই না?
বাবা কি নিয়ে এসেছেন দিন আমাদের উপহার।
আচ্ছা আচ্ছা, সবকিছু নিয়ে আসছি, তোমরা এখন উপহারটা গ্রহণ করার জন্য চোখ মুঞ্জে হাত দুটো সামনে বাড়াও।
এত বড় জিনিস দুই না, এত বড় জিনিস দুই হাত পাকা গেল।
কেউ কিন্তু তাকিয়ে দেখবে না, সাবধান। হ্যাঁ, আমি না বলা পর্যন্ত তোমরা কেউ চোখ খুলবে না, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে,
তাহলে এই নাও বড় বউ, মেজ বউ, সেজ বউ, ছোট বউ।
কত ছোট জিনিস কে? হ্যাঁ,
বাবা আপনি কি ফাজলাম করছেন নাকি? সামান্য একটু পাঁচ টাকার চাট নিয়ে এনে আপনি উপহার দিচ্ছেন? হুম, কি বিদঘুটে গন্ধ, ভালো না, খুব নিম্নমানের আচার। আপনি পাগল হয়ে গেছেন বাবা, এটা কোনো উপহার হলো?
সেজ বউ, তুমি কি আমার উপহারটা গ্রহণ করবে না?
না, চাচ্ছি না। আপনার আচার আপনি খান, আপনি এই আচারটা খেয়ে প্রেশারটা কমিয়ে ফেলুন।
ছোট বউ, তুমিও কি আমার উপহারটা গ্রহণ করবে না?
না না আব্বা জান, এটা আমি কে লেগে গ্রহণ করবার যাব? আপনি পাঁচ টাকা দামের সামান্য আচারাই না আমাকে দিতেছেন, এটা কিসের উপহার দিলেন আপনি? হ্যাঁ ধরেন আপনার আচার আপনি রাখেন। এই যে
বড় বউ, আমি তো আশা করি তুমি অবশ্যই গ্রহণ করবে।
লাভিশ কোথাকার, আপনার এত বড় সাহস, আপনি একটা পাঁচটা দামের আচার নিয়ে এসে আবার বড় বড় তুমি নেবে না? আমার মনে হচ্ছে যে আপনার মাথাটা নষ্ট হয়ে গেছে, আপনাকে পাবনা নিয়ে ভর্তি করা উচিত। এই আমি কি পোয়াতি হয়েছি যে আমি আচার খাবো? শয়তান বুড়া খাটাস কোথাকার, আমাদের আচার দিয়ে মনে খুশি করতেছে। আমি না জানি মনে করছি বিশাল বড় আমার জন্য একটা সোনার মাথার তাজ নিয়ে এসেছে, তাজ না ছাই।
এই বাবু তুমি চুপ করো তো। আচ্ছা আব্বা, আপনার কি বুড়া বয়সে ভীমরতি ধরছে? হ্যাঁ, এটা কি মনে করেন আপনি আমগরে? এই যে পাঁচ টাকা দিয়ে আশা নিয়ে হ্যাঁ কয়টা শুন উপহার নিয়েছি, বড় ধরনের উপর, এইরকম উপহার আপনার কাছে রাখুন।
বড় বউ, মেজু বউ, তোমরাও আমার উপহারটা গ্রহণ করলে না?
করবে কেন? এত বছর পর দেশের বাইরে থেকে এসেছেন, টাকা পয়সা গয়না না নিয়ে এসে পাঁচ টাকার তেঁতুলের আচার হাতে ধরিয়ে দিয়েছেন, আর আমরা কি গলে যাবো এতে? শুনুন, আপনার বয়স হয়েছে, আপনি আবার দেশের বাইরে চলে যান। আপনার যে বয়স, আপনি দুই দিন পর পর অসুস্থ হবেন, আমরা কেউ আপনার সেবা করতে পারবো না।
একদম ঠিক কইছাস। এই যে বুড়ার বউজন বাইসা আসলো, হ্যাঁ রে শাশুড়ি হিসাবে খারাপ আসলো মানুষটা, চারটা মানুষরা খাড়া খাড়া মারছে। আর আমি তো আগে আইছি এই সংসার, আমি বেশি পরিশ্রম করছি। হ্যাঁ এখন কত সুন্দর করে আশা ভরসা করে রয়েছি, বিদেশ থেকে আঙ্গুল লেগে সোনার তাস, সোনার আর চুরি মুড়ি আবি যাবি নিয়ে এবো কিচ্ছু আনো নয়, সেবা গুড়া ডিম কর্মু, যদি সবকিছু নিয়ে আইতো তাহলে মাথায় করে রাখতাম, চিন্তা ভাবনা করে দেখতাম নাকি।
শুনেন আব্বা, যেই রাস্তা দিয়ে আইছেন সেই রাস্তা দিয়ে যান গা, আর সোজা মতো যদি না যান আপনার আমরা পাগলা গাড়াতে রাখামু।
হুম
চুপ করো মেজু বৌমা। তোমরা তোমরা ভেবেছ আমি খালি হাতে এসেছি? না, খালি হাতে আসিনি। আমার সারা জীবনের সঞ্চয় দিয়ে তোমাদের জন্য, শুধু তোমাদের জন্য, তোমাদের খুশি করার জন্য এই ব্যাগ ভর্তি সোনার গহনা, টাকা পয়সা, কত কিছু এনেছি। আর তোমরা কিনা আমাকে ঘৃণার চোখে দেখছো। আমি দেখতে চেয়েছিলাম তোমাদের মধ্যে থেকে কে আমাকে বেশি ভালোবাসে, যার জন্য তোমাদের হাতে তুলে দিয়েছিলাম পাঁচ টাকা দামের একটা চাটনি। আরে ছোট হোক আর বড় হোক, উপহার উপহারই। কম দামের উপহার পেয়ে তোমরা যেভাবে ছুঁড়ে ফেললে, অতএব তোমাদের কারো কোনো যোগ্যতা নেই যে এই ব্যাগ ভর্তি সোনা তোমরা গ্রহণ করার মতো। আমি এই ব্যাগ ভর্তি সোনা, এই দাঁড়াও, এই ব্যাগ ভর্তি সোনা আমি আবার বিদেশে নিয়ে যাব।
না বা
দেখছো তোমরা?
আব্বা শোনেন, সব এই ছেড়ে দোষ, এই ছেড়ে যদি প্রথমে
এই আপনি চুপ করেন তো, এমনি একটা কথা কয়। আপনি না গুরুজন, আপনি তো আমাকে বড়, আপনি খাইলেই তো আমরা খাইতাম, আপনার জন্য এটা খাইলাম না।
ইয়াল্লা চুপ করবো কে? তোমার কথা হইনা না আমি খাওয়া ভাত দিয়ে ফালাই দিলাম।
তুই আমার পাশে
হ্যাঁ তুই তো আগে শুরু করছস।
ও আগে শুরু করছে না আব্বা, আব্বা জান আমরা ভালো আছি, ওর কাছ থেকে আমরা শিক্ষা দিচ্ছি, বেদ বাঙ্গ খারাপ শিক্ষা দিচ্ছে।
হ্যাঁ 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 আব্বা জান।
দেন দেন
না না, ছেড়ে দাও।
আব্বা।